পিরোজপুরে তিনি প্রায় 2.5-3 মাস জেলে বন্দী থাকা অবস্থায়, আর 3 বছর বন্দী থাকা অবস্থায় আল্লামা সাঈদী সাহেব তিনি মৃত্যুবরণ করেছেন। ওনার জানাজায় হাজির থাকতে পারেন নাই। জেল থেকে ওনাকে আমি নিয়ে আসি, আমিও সেখানে ছিলাম আপনার কাশিমপুর কারাগার থেকে। পথে তিনি আমাকে বললেন যে আপনি ঠিক আছেন কিনা, কালকে সফর করতে পারবেন কিনা। তো স্বাভাবিকভাবে ওনার এই আবেদন, এটা তো কালকে সকালে আমরা যাব এবং ফজর হওয়ার আগে আমরা রওনা দিয়ে পিরোজপুরে পৌঁছে গেলাম। পিরোজপুর সাইদি সাহেবের কবর জিয়ারত করলেন তিনি এবং সেখান থেকে আবার চলে গেলেন তিনি সাতক্ষীরায়। সেখানে মাওলানা আব্দুল খালেক মন্ডল, তিনিও জেলের ভিতরে থেকে মারা গেছেন, তার কবর জিয়ারত করে সেখানে ইফতার করলাম। প্রথম রমজান ছিল সেখানে। তো এইভাবে তিনি কঠিন সময়ও মানুষের কাছে অন্তত মানে দুঃখী মানুষের পাশে থাকার চেষ্টা করে এসেছেন। কিন্তু পরিস্থিতির কারণে 15 বছর তেমন কথা বলার সুযোগ পান নাই। জাতির সামনে সেই কথাগুলো বড় আকারে ইনশাআল্লাহ আসবে জনসভার মাধ্যমে, কিন্তু এখন কর্মী ভাইদের কাছে, বোনদের কাছে পৌঁছার চেষ্টা করছি। বরিশালে আমাদের বোনরা আসলেও যে কর্মী সহযোগীরা এখানে লক্ষ লক্ষ জনতা উপস্থিত, মানে কর্মী সহযোগী উপস্থিত থাকবেন, তার পাশে বোনরা বঞ্চিত হচ্ছে। অন্তত এতটুকু করার চেষ্টা করা হয়েছে যারা প্রতিনিধিত্বমূলক কর্মীরা যেন উপস্থিত থাকতে পারে। আর ওনার যে বক্তব্য আপনাদের মাধ্যমে যেন সবার কাছে পৌঁছে যায়, সেই আবেদনটাই আমরা করতে চাই, কারণ মিডিয়া মাধ্যমে সব কথাই যায়। আমাদের সভাপতি উনি এখানকার সিটি আমির সুন্দরভাবেই সমস্ত দিকগুলো তুলে ধরেছেন। এটা কর্মীদের জন্য হলেও বড় আকারের সমাবেশ হিসেবে যে সমস্ত দিকগুলো আছে সেগুলো সবই এসেছে। আপনাদের পক্ষ থেকে সেই সমস্ত ক্ষেত্রে আপনারা মানে আমাদের বাইরে নন। এই জন্য বলছি যে একটি রাজনৈতিক দল জনগণের জন্য কাজ করে, আপনারা জনগণের জন্য কাজ করেন। বাংলাদেশে ইতিবাচক যে রাজনৈতিক ধারা, সেখানে বিভিন্ন ধরনের ব্যত্যয় হয়েছে, হচ্ছে। আমরা এই ধারাটাকে পাল্টাই দিতে চাই। জামাত ইসলামী যে রাজনীতির ধারা করছে সেই ব্যাপারে বক্তব্য আমির জামাত রাখবেন। তবে অবশ্যই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশে শুধু রাজনৈতিক ক্ষমতার পরিবর্তন নয়, জামাত ইসলামী একটা চরিত্রের পরিবর্তনের ধারা তৈরি করেছে এবং 53 বছরে জামাত ইসলামের এমপি, মন্ত্রী থেকে একেবারে মেম্বার পর্যন্ত এই ধারায় একদল নিষ্ঠাবান রাজনৈতিক সেবক তৈরি হয়েছে জামাত ইসলামী। আমি এই কথা বলবো না অন্যদিকে কারো নাই, আছে, কিন্তু আমাদের রাজনৈতিক চরিত্র, আমাদের দেশবাসীর মন মানসকে পরিবর্তন করে দেওয়ার জন্য সবাই মিলে যদি আমরা সেই ইতিবাচক ধারা নিতে পারি, তাহলে বাংলাদেশকে কেউ পিছিয়ে ফেলতে পারবে না। আমাদের আমির জামাত সেই কথাগুলোই বলে আসছেন, বলছেন এবং বলবেন। প্রথমত জাতির জন্য আগে কর্মীদেরকে প্রস্তুত করার জন্য তিনি আজকে আসছেন। বৈষম্য বিরোধী এই আন্দোলনের পরে দেশ গঠনের জন্য অনেক কাজ বাকি আছে, অনেক ধরনের পদক্ষেপ বাকি আছে। আমাদের দলগতভাবে যে পদক্ষেপগুলো, সেটা জামায়াতে ইসলামী আমির জামাত বলছেন, আমরা কি পদক্ষেপ নিচ্ছি সেটাও বলবেন। আর রাষ্ট্র এবং সরকারের যা দরকার, সেক্ষেত্রে কর্মী হিসেবে রাজনৈতিক ময়দানে ভূমিকা রাখার ক্ষেত্রে আমাদেরকে কাজটি করতে হবে। আমির জামাত সেই সমস্ত দিকগুলো করেন ও করবেন ইনশাআল্লাহ। তো ভাই এবং বন্ধুরা, আপনারা বরিশাল বিভাগের এই কেন্দ্রে আপনারা গণমাধ্যম কর্মী হিসেবে কাজ করছেন, গণমাধ্যমের নেতৃত্ব দিচ্ছেন। আপনাদের মাধ্যমে ইতিবাচকভাবে আমাদের এই সম্মেলনের খবরগুলো এবং প্রচারের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা সবসময় করে, আমরা সে প্রত্যাশা করছি।